statue of liberty বিশ্বের অন্যতম বিখ্যাত প্রতীক, যা স্বাধীনতা, গণতন্ত্র এবং বন্ধুত্বের প্রতীক হিসাবে পরিচিত। এর সরকারি নাম Liberty Enlightening the World বা বিশ্বকে আলোকিত করছে স্বাধীনতা। এটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বন্দরের লিবার্টি দ্বীপে অবস্থিত এবং আজও লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে। ১৯ শতকের মাঝামাঝি সময়ে ফরাসি রাজনীতি এদুয়ার রেনে দা লাবুলায় প্রস্তাব দেন যে ফ্রান্স ও যুক্তরাষ্ট্রের বন্ধুত্ব এবং আমেরিকার স্বাধীনতার শতবর্ষ উদযাপনের প্রতীক হিসাবে একটি ভাস্কর্য নির্মাণ করা হবে। এই ধারণা বাস্তবায়নের জন্য খ্যাতনামা ফরাসি ভাস্কর ফ্রেডরিক অগাস্ট বার্থোল্ডি দায়িত্ব নেন। তিনি রোমান স্বাধীনতার দেবী লিবার্টাসের আদলে একটি বিশাল ভাস্কর্য পরিকল্পনা করেন। ভাস্কর্য নির্মাণ শুরু হয় ১৮৭৫ সালে ফ্রান্সে। ভিতরের কাঠামো নকশা করেন বিখ্যাত প্রকৌশলী আলেকজান্দ্রা গুস্তাফ আইফেল, আইফেল টাওয়ারের নির্মাতা। বাইরের অংশে তামার পাত ব্যবহার করা হয়, যা সময়ের সাথে সবুজ রং ধারণ করে। ভাস্কর্যের উচ্চতা ভূমি থেকে শীর্ষ পর্যন্ত প্রায় ৩০৫ ফুট বা ৯৩ মিটার। ডান হাতে উঁচু করে ধরা রয়েছে মশাল, যা আলোর প্রতীক। বাম হাতে রয়েছে একটি ট্যাবলেট, যেখানে রোমান অঙ্কে লেখা রয়েছে আমেরিকার স্বাধীনতার ঘোষণা, ৪ জুলাই ১৭৭৬। পাড়ের কাছে ভাঙা শৃঙ্খল দাসত্ব মুক্তির প্রতীক বহন করে। ফ্রান্সের জনগণ অর্থ সংগ্রহ করে ভাস্কর্য নির্মাণ সম্পন্ন করে এবং ১৮৮৫ সালে এটি খণ্ড আকারে নিউ ইয়র্কে পাঠানো হয়। যুক্তরাষ্ট্র দায়িত্ব নেয় এর বেদি নির্মাণের, যা তহবিল সংকটের কারণে কিছুটা বিলম্বিত হয়। অবশেষে জনসাধারণকে অনুদান দিতে উদ্বুদ্ধ করেন তার পত্রিকার মাধ্যমে।
1886 সালের 28শে অক্টোবর নিউ ইয়র্ক বন্দরে একটি বিশাল অনুষ্ঠানের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট গ্রোভার ক্লিভল্যান্ড ভাস্কর্যটি আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেন। সেই দিন থেকে এটি আমেরিকার স্বাধীনতা ও অভিবাসীদের জন্য আশার আলো হিসাবে পরিচিত হয়ে ওঠে। সময়ের সাথে ভাস্কর্যটির ক্ষয় দেখা দেয়, বিশেষত লোহা ও তামার সংযোগস্থলে মরিচা ধরতে শুরু করে। তাই 1984 থেকে 1986 সালের মধ্যে আমেরিকার স্বাধীনতার দ্বিশতবার্ষিকী উপলক্ষে বৃহৎ সংস্কার কাজ শুরু হয়। ভিতরের লোহার কাঠামো পরিবর্তন করে স্টেইনলেস স্টিল ব্যবহার করা হয়, নতুন করে স্বর্ণপাত দিয়ে মশাল সংস্কার করা হয় এবং পর্যটকদের জন্য অভ্যন্তরে আধুনিক সিঁড়ি ও নিরাপত্তা ব্যবস্থা সংযোজন করা হয়।
প্রিয় দর্শক, এরকম প্রাচীন এবং বিস্ময়কর তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।